নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, সেসব বাচ্চাদের জন্য এই রেসিপিটা স্পেশাল করে। বাচ্চা বড় তো সবাই পছন্দ করবে, কিন্তু যেসব বাচ্চারা খেতে চায় না সবজি, তাদের জন্য বিশেষ করে আমি সবজিটা বানিয়ে দেখাচ্ছি। বা এটা কীভাবে খাওয়াবেন বাচ্চাদেরকে সবজি, সেইটা আমি এটা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই একবার বানিয়ে খাওয়াবেন বাচ্চাদের। তো আমি কিছু গাজর আর ফুলকপি নিয়ে নিয়েছি, সেগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে সেটা আমি একটা কড়াতে জিরে, কালো জিরে আর অল্প হলুদ দিয়ে সেটা মাখিয়ে নিয়েছি। এতে মশলা ফসলা কিছু দেবো না তেমন, মাখিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে একদম নরম করে দিয়েছি, পুরো ভর্তা যেমন বানায় সেই রকমভাবে বানিয়ে নিয়েছি। অন্য সাইডে দু বাটি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দারও করতে পারেন, আমি আটার বানাচ্ছি আজ। তো দু বাটি আটা নিয়ে নিয়েছি। আটার সাথে সে সবজিটা আমি মাখিয়ে নেব। অল্প নুন দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি, আর সাদা রিফাইন তেল দিয়েছি। আর আমি কেন আমি পুরি বানাবো সেই জন্য। আপনারা চাইলে পরোটা বানাতে পারেন, পরোটা পুরি দুটোই বানানো যায় এটাতে। তো আমি ওই সবজিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে উপরে অল্প তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি গোল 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 গোলভাবে যেরকম আপনারা বানাবেন, বড় বড় বানাবেন ছোটো বানাবেন, সেই হিসেবে আপনারা লেচি কেটে নেবেন। আমি ছোটো বানিয়ে তো আমি লেচিটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি তার ভিতরে আমি অল্প পনির দিচ্ছি। পনিরটাকে আমি আগে থাকতে আমি পিষে নিয়ে মানে গ্রেট করে নিয়েছিলাম, তো আমি সেটাকে আমি দিয়ে দিচ্ছি পনিরটা ভিতরে। এটা পনিরটা অনেক বাচ্চারা পছন্দ করে, অনেক বাচ্চা পছন্দ করে না, তো আপনারা বাচ্চা পছন্দ করলে আপনারা এইভাবে বানাবেন, আর পছন্দ না করে তাহলে পনিরটা দেবেন না। আমার বাচ্চারা পনিরটা পছন্দ করে, সেজন্য পনিরটা দিলাম ভেতরে। তো একটা একটা করে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। বেলে তেলটা হালকা গরম করতে দিয়েছি। হালকা গরম হয়ে গেলে তাতে আমি একটা করে একটা একটা করে পুরিগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবো, তবে একটু লাল করে ভাজবেন, লাল করে ভাজবেন, এটা খেতেও ভালো লাগে। আর দেখুন সব পুরিগুলো এইভাবে ফুলছে, আর উল্টে পাল্টে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার আসছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, একবার অবশ্যই বানাবেন বাচ্চাদের জন্যে। আমি একটা একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পুরিটা কতটা ফুলেছে বা কতটা সুন্দর, খেতেও খুব সুস্বাদু। দেখুন বন্ধুরা, আর যে কোনো সবজির সাথে এটা আপনারা খেতে পারেন। আজকে আমি চানা ছোলা সবজি বানিয়েছি, তো আমি এটা দিয়েই পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে মিষ্টি দিয়েও খেতে পারেন বা চানা যে কোনো সবজিতে এটা খেতে পারেন। বাচ্চারা খুবই পছন্দ করে, অবশ্যই এটা বানাবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।